নমস্কার বন্ধুরা, আপনারা কি এই আলুর খোসা ফেলে দিচ্ছেন? আর কখনো ফেলে দেবেন না। এই আলুর খোসা দিয়ে যে এত সুন্দর একটা মুখরোচক রেসিপি হয় যা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু আলুর খোসা নিয়েছি। এখন এই আলুর খোসা আমি একটুখানি ছোট ছোট করে কেটে নেব। তবে বন্ধুরা আমার এতটা লাগবে না, তার জন্য আমি এখান থেকে আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিচ্ছি। নিয়ে ছোট ছোট করে কেটে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আলুর খোসা কিন্তু আমি ঝিরিঝিরি করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা, একটু মটরশুঁটি, স্বাদ অনুযায়ী নুন, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, একটা ম্যাগি মশলা, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, সামান্য একটু কালো জিরা, দুই চামচ বেসন আর দুই চামচ আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো যদি আপনাদের ঘরে না থাকে সুজিও দিতে পারেন। এবারে সব কিছু দিয়ে আগে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যদি দেখেন সামান্য একটু জলের দরকার তাহলে কিন্তু জল দেবেন, আর যদি দরকার না হয় তাহলে জল দেওয়ার কোনোই প্রয়োজন নেই। তো সব কিছু দিয়ে মাখানোর পর আমার মনে হচ্ছে এই মিশ্রণটা একটু বেশি ঝরঝরে হয়ে গেছে, তার জন্য আমি এর মধ্যে আরও এক চামচ বেসন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে এই মিশ্রণটা একটু শুকনো শুকনো করেই মাখাতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই মাখানোটা কিন্তু একটুখানি সময় নিয়ে মাখাবেন, তাহলে পেঁয়াজ আর আলুর খোসাটা অনেকটা নরম হয়ে যাবে। আর যখন আপনারা পকোড়াগুলো ভাজবেন তখন কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন এটা কিন্তু মাখানো হয়ে গেছে। তো পকোড়াগুলো ভাজার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই যে এখান থেকে একটু একটু করে মিশ্রণ নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। পকোড়াগুলো দিয়ে দেবার কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হয়ে গেছে, মানে হালকা একটু লাল হয়ে গেছে, তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর বন্ধুরা আপনারা একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন সবগুলো পকোড়াই কিন্তু আমি উল্টে দিলাম। আর এরকম করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পকোড়াগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। অবশ্যই কিন্তু একটুখানি ভালো করে ভাজতে হবে, তার কারণ হচ্ছে এর মধ্যে সব কিছুই কাঁচা, সেই জন্যই কিন্তু এই পকোড়াগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি।
তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন, এক এক করে কিন্তু আমি সবগুলো পকোড়াই ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর, ওপরটা মুচমুচে আর ভেতরটা দেখুন কত সুন্দর একদম নরম। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। আপনারা ডাল ভাত, চা, কফি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আবার এরকম টমেটো সসের সঙ্গে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।